সন্ত্রাস বিরোধী আইনে যে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তা অতি অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানিয়েছে আন্তর্জাতিক ৬টি মানবাধিকার সংস্থা। ইতিমধ্যে এই সংস্থাগুলি ডক্টর ইউনূসকে বার্তা দিয়েছেন এবং গতকালকে যুক্তরাষ্ট্র ভিত্তিক যে হিউম্যান রাইটস ওয়াচ, যে মানবাধিকার সংস্থা, তাদের ওয়েবসাইটে এটা প্রকাশ করেছেন। অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছে এই মানবাধিকার সংস্থাগুলি। এর মধ্যে অন্যতম হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রমকে যে নিষিদ্ধ হয়েছে তা প্রত্যাহার করা হোক। যদি প্রত্যাহার করা না হয় তাহলে বাংলাদেশের গণতন্ত্র প্রশ্নবিদ্ধ, বাংলাদেশের মানবাধিকার প্রশ্নবিদ্ধ, সেই সাথে বাংলাদেশের যে ভোটাররা তাদের থেকে একটা বড় অংশ বঞ্চিত হবে। তিনি আরও কিছু দাবি করেছেন, মানে এই সংস্থাগুলি, তার মধ্যে রয়েছে আবার যে 24-এর আগে কিংবা পরে যতগুলি মামলা আছে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক নেতাদের হ্যারাসমেন্ট করার জন্য দেওয়া হয়েছে, তাও অতি অবিলম্বে বন্ধ করা হোক। এছাড়া আরও কয়েকটি পয়েন্ট দিছে, তো ওগুলো গুরুত্বপূর্ণ না, আমি যেগুলি গুরুত্বপূর্ণ সেগুলি আপনাদের কাছে তুলে ধরতে চাই। এই সংস্থাগুলি উল্লেখ করেছে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং সাংবাদিকদের মানে গণমাধ্যমের যে বাকস্বাধীনতা সেটাও বন্ধ করা হচ্ছে, রাজনৈতিক নেতাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে, দমন পীড়ন করা হচ্ছে, ভুয়া মামলা দেওয়া হচ্ছে। এগুলি কিন্তু প্রকাশ হয়েছে এই আন্তর্জাতিক সংস্থাগুলির ওয়েবসাইটে। দেখেন, আপনারা জানেন যে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে প্রায় এক বছর। কেন নিষিদ্ধ করা হয়েছে? এই যে এনসিপির নেতারা এই নিষিদ্ধের কথা উঠিয়েছিল। কেন? এই যে তৎকালীন সময় সাবেক রাষ্ট্রপতি প্রেসিডেন্ট আব্দুল হামিদ, সে কিন্তু চিকিৎসার জন্য জরুরি ভিত্তিতে বিদেশে গিয়েছিল। কিভাবে গেল, কেন গেল, কারা পাঠালো, এই ভুয়া দাবিগুলি উঠিয়ে এনসিপির নেতা যমুনা ঘেরাও করে। তখন আবার ওই যে সিটি কর্পোরেশন থেকে গরমের জন্য তাদেরকে পানি ঢালা হয় যাতে তারা কষ্ট না পায়। মানে এই প্রথম বাংলাদেশের ইতিহাসে যে বিরোধী দলরা মিটিং মিছিল করবে, সরকার তাদেরকে ঠান্ডা করার জন্য পানি দিচ্ছে মাথায়, এরপরে পানি খাওয়াচ্ছে। তো চিন্তা করেন অবস্থা কি। তাহলে বুঝতে হবে এই আন্দোলনটা পরিকল্পিত এবং আওয়ামী লীগের নিষিদ্ধটা সবার পরিকল্পনার অংশ। এই আন্দোলনের ঠিক একদিন পরেই জরুরি ভিত্তিতে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই নিষিদ্ধের মধ্য দিয়ে আওয়ামী লীগের সভা, মিটিং, মিছিল, বাকস্বাধীনতা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে, যা থেকে স্পষ্ট প্রমাণিত বাংলাদেশের গণতন্ত্রের স্বাধীনতা হরণ হয়েছে এবং বহুদলীয় রাজনৈতিক যে মতভেদ তা বন্ধ হয়ে গেছে।
যেইভাবে পুরো বাংলাদেশে এই 24-এর পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়েছে, মামলা করা হচ্ছে, তাদের বাড়িতে ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, লুটপাট করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের অফিস আদালত দখল করা হয়েছে, তাদের উপরে মব করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, তা কিন্তু নজিরবিহীন ইতিহাস বাংলাদেশে। শুধু তাই না, যেসব নেতাকর্মীরা পলাতক, তারা যদি কোনো রকম তাদের অসুস্থ পিতাকে দেখতে আসে, অসুস্থ মাকে দেখতে আসে, ভাই বোনকে দেখতে আসে কিংবা বাচ্চাদের দেখতে আসে, খবর পেলে ঘর থেকে টেনে নিয়ে গলা কেটে ফালায় দেওয়া হচ্ছে রাস্তায়। এটা কিন্তু বাস্তব, যা দিন দিন প্রকাশ হচ্ছে। সবারই কিন্তু বাক স্বাধীনতা আছে। 2024-এর আগে যে বিএনপির বড় বড় দলীয় নেতাকর্মীরা, অন্যান্য নেতাকর্মীরা, সুশীল নেতাকর্মীরা চিৎকার করে বলতো গণতন্ত্র নাকি আইসিইউতে চলে গেছে। তা আমার প্রশ্ন, এখন গণতন্ত্র কি আইসিইউতে নাই? এখন তো কেউ কথা বলতে পারে না। শেখ হাসিনার আমলে যেভাবে নুরু কথা বলছে, ভিপি নূর ছিল যে, আপনারা তো দেখেছেন প্রকাশ্যে শেখ হাসিনাকে গালিগালাজ করেছে, প্রকাশ্যে পুলিশের গাড়ি ভাঙচুরের কথা বলেছে, প্রকাশ্যে বলতো পুলিশদের মারধর কর। কিন্তু তৎকালীন সময় কি কি এই নুরুকে অ্যারেস্ট করা হয়েছিল না? এই ভিপি নূরকে অ্যারেস্ট করা হয়েছিল কখন? যখন জুলাইয়ের আন্দোলন লাগলো তখন। 4 বছর ভিপি নূর মানে নির্বিঘ্নে কথা বলতে পারছে। শুধু ভিপি নূর না, এই যে বিএনপির অন্যতম নেত্রী রুমিন ফারহানা, সে সংসদ ভবনে প্রকাশ্যে শেখ হাসিনার সামনে গালিগালাজ করেছে, তারপরে তো তার উপরে মব হয়নি। ওগুলিকে অতিক্রম করে ডক্টর ইউনূস বুঝাই দিছে গণতন্ত্র কিভাবে নষ্ট করা লাগে, কিভাবে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা লাগে। ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক মানের ব্যক্তি। এই ব্যক্তিটা যখন থেকে ক্ষমতায় বসছে, সবাই ভেবেছিল যে দেশ উন্নয়ন হবে, বিদেশি বিনিয়োগ আসবে, বাংলাদেশ ভালো থাকবে। কিন্তু ঠিক এর উল্টো, এই লোকটা 14 মাসে 14টি রাষ্ট্রীয় সফর দেয়, যার মধ্যে সবগুলি তার ব্যক্তিগত কাজ। এই লোকটা ক্ষমতায় বসার পরে বাংলাদেশের ভিসা বন্ধ হয়ে গেছে। এই লোকটা ক্ষমতায় বসার পরে বাংলাদেশে কোনো বিনিয়োগ আসে নাই, বাংলাদেশের শিল্প কারখানাগুলি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই লোকটা কিছু সংস্কার করেছে, এটা হচ্ছে হত্যার পরিমাণ বেড়ে গেছে, ডাকাতির পরিমাণ বেড়ে গেছে, ছিনতাইয়ের পরিমাণ বেড়ে গেছে, ধর্ষণের পরিমাণ বেড়ে গেছে, চাঁদাবাজি, দখলদারিত্বের পরিমাণ বেড়ে গেছে। এই যে মির্জা ফখরুল ইসলাম যে আগে স্বীকার করেছে, মানে কয়েক মাস আগে, আগে ঘুষ হয়তো 1 লাখ, এখন ঘুষ চলে 5 লাখ। আবার এনসিপির নেতারা বলছে আগে চাঁদাবাজি হয়তো 1 লাখ, এখন হয় 5 লাখ। তো বুঝতে পারছেন চাঁদাবাজি, দখলদারিত্ব, ঘুষ বাণিজ্য কোথায় গিয়ে ঠেকেছে। এই যে হিউম্যান রাইটস ওয়াচ আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলে, এর মধ্যে আমি কিছু অংশ তুলে ধরি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
কিছু কথা তুলে ধরছি। অন্তর্বর্তীকালীন সরকার আগস্টে 2024-এর আগে এবং পরে দায়ের হওয়া সব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা পর্যালোচনা করে বাতিল করতে হবে, বিশেষ করে যেগুলির কোনো বিশ্বাসযোগ্যতার প্রমাণ নেই। আপনারা জানেন তো, আপনি চুরি করলে হত্যার মামলা, ডাকাতি করলে হত্যার মামলা, ছিনতাই করলে হত্যার মামলা, ওই যে লেবু চুরি করছেন তাও হত্যার মামলা। এরপর একটা হত্যার মামলা আসামি কজন জানেন? 200 জন, 500 জন, 300 জন, সবাই কি একটা মানুষকে হত্যা করেছে? যেসব মানে মামলার কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই, শুধুমাত্র উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধী দলদের দমন পীড়ন করার জন্য মামলা, সেই মামলার নেয় কিভাবে পুলিশ? এখানে আবার আমাদের বিশিষ্ট যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, যে সবচেয়ে বিতর্কিত একটা ব্যক্তি, সেই ব্যক্তি বলেছিল এই যে উনি ক্ষমতায় বসার আগে যে আমি যখন ক্ষমতায় বসবো তখন অন্যরকম হয়ে যাবে। অন্যরকম তো দেখছি, তার আমলে সব সন্ত্রাসী জামিন পেয়েছে, সব জঙ্গি জামিন পেয়েছে। এখন আবার সে কি বলে, সবার মামলা করার নৈতিক অধিকার আছে। তো জামিন দেওয়া তো নৈতিক অধিকার, যাদেরকে মামলা দেওয়া হচ্ছে ভুয়া মামলা, তাও তাদেরকে আবার জামিন দিচ্ছে না আদালত। কারণ আদালতও ভয় পায়, বিচারক ভয় পায় জামিন দিলে, জামিন দিলে এই বিচারকের উপরে হতে পারে মব, যার কারণে বিচারক কি করবে বুঝে না। এরপর আরেকটা ইম্পর্টেন্ট কথা বলেছে, সেটা হচ্ছে যে দেখেন, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় লীগের কার্যক্রমকে সামগ্রিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তা অতি অবিলম্বে প্রত্যাহার করতে হবে, যেটা বলে আসছি। এটি গণতান্ত্রিক স্বাধীনতার বহুদলীয় রাজনৈতিক পথে বাধার সৃষ্টি করছে। জাতিসংঘের ফেব্রুয়ারিতে 2025 সালের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে বলা হয়েছে, গণতান্ত্রিক পূর্ণ প্রতিষ্ঠানের স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে। মানে গণতন্ত্র যদি আপনি পূর্ণ প্রতিষ্ঠান করতে চান, তাহলে আপনাকে রাজনৈতিক দলকে নিষিদ্ধ থেকে বিরত থাকতে হবে। কিন্তু আসলে গণতন্ত্র তো পূর্ণ প্রতিষ্ঠানের কোনো ইচ্ছাই নাই এই ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূস যদি গণতন্ত্র ফিরিয়ে আনতে চাইতো, গণতন্ত্র দেখতো, তাহলে তো সে বিরোধী দলদের উপর দমন পীড়ন করতো না। বিরোধী দল বলতে আওয়ামী লীগ, আওয়ামী লীগের উপরে ডক্টর ইউনূসের একটা খার আছে, তাকে তো ওই যে জেলে নিছিল, এরপরে জেলে নিছিল বলতে মামলা করেছিল, 663 কোটি টাকার তার কর মানে ধরেছিল, কর তো নিজে শেষ ক্ষমতায় আসার পরে মকুফ করে ফেলেছে। তো যাই হোক, বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ যদি বঞ্চিত হয়, বাংলাদেশের প্রায় 4 থেকে 5 কোটি মানুষ, জনগণ ভোট দিতে বঞ্চিত হবে। কারণ যারা আওয়ামী লীগকে পছন্দ করে একটা বৃহত্তম জনগোষ্ঠী, তাদেরকে বঞ্চিত করে কখনো একটা নির্বাচন হয় না, কখনো একটা গণতন্ত্র হতে পারে না। এটা গণতন্ত্র আবার গলার টিপে হত্যা করার একটা অংশ। তাই অতি অবিলম্বে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজন করার জন্য যা আইনি ভিত্তিতে সঠিক তাই করা হোক। ধন্যবাদ।